আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। আজকে চাকরিটি হলো ইউনিয়নের সমাজকর্মী। সেখানে 209টি পদ ফাঁকা রয়েছে। কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আমরা সমাজসেবা অধিদপ্তর থেকে যে চাকরির নোটিশ দিয়েছে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, খাত স্থায়ী রাজস্ব, অর্থাৎ আপনাদের এই চাকরিটা স্থায়ীভাবে হবে, কোনো প্রজেক্ট আকারে বা অস্থায়ীভাবে নয়। কিন্তু পদসংখ্যা রয়েছে 209টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এইচএসসি পাশ করতে হবে সেকেন্ড ক্লাস নিয়ে। এবং খ নম্বরে আছে বিভাগীয় প্রার্থী যদি হয় সেক্ষেত্রে বয়সসীমা 35, আর যদি নন বিভাগীয় হয় তাহলে বয়সসীমা থাকবে 30। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, যেমন রাজবাড়ী, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার যারা রয়েছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, তারা অর্থাৎ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা শারীরিক প্রতিবন্ধী আছেন ও এতিম আছেন তারা সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন, তাদের জন্য কোনো নির্দিষ্ট করে জেলা উল্লেখ করা নেই। এই চাকরির আবেদনটি শুরু হবে 12/6/2024 সকাল 10টা থেকে। আবেদন শেষ হবে 18/7/2024 রাত 11টা বেজে 59 মিনিট। চাকরির আবেদন ফি লাগবে 230 টাকা, অর্থাৎ আপনি নিজে নিজে যদি আবেদন করেন আপনার খরচ হবে 230 টাকা। আর আপনি যদি কম্পিউটার অপারেটর বা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করেন তাহলে 200-র অতিরিক্ত আপনার 50 টাকাও নিতে পারে বা 100 টাকাও নিতে পারে, জায়গা ভেদে ভিন্ন। এখন আপনি যদি ঘরে বসেই সঠিক নিয়মে আমার মাধ্যমে এই চাকরির আবেদনটি করতে চান তাহলে স্ক্রিনে দেখুন আমার নাম্বারটি দেওয়া রয়েছে, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম খোলা আছে, আপনারা যে কোনো একটি মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এই আবেদনটি সঠিক নিয়মে করে নিতে পারবেন।
এই ছিল ভিউয়ার্স গুরুত্বপূর্ণ চাকরির খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ঘরে বসেই সঠিক নিয়মে আবেদনটি করে নিতে পারেন। এই ভিডিওটি দেখে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন, আর এই তথ্যবহুল ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তার কারণ এরকম সার্কুলার কিন্তু বারবার আসে না, তাই আপনারা যারা নতুন পুরাতন চাকরির আবেদন করেন অবশ্যই আবেদনটি করবেন। সেই সাথে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক অথবা ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।